সমাবেশ, এই সমাবেশ যে পর্যন্ত আমাদের বাস্তবায়ন দাবি না হবে তখন ততক্ষণ পর্যন্ত আমাদের এটা চলমান থাকবে। আমাদের দাবি মেনে নেওয়া হবে, আমরা এখান থেকে সরে যাব।
আসসালামু আলাইকুম। আজকে জামালপুরে প্রতিবাদ মিছিল ও ধর্মঘট চলতেছে। যেহেতু জামালপুরের অটোওয়ালাদের দাবি তাদের লাইসেন্স ফি কমাতে হবে, গাড়ি রং করার সিদ্ধান্ত থেকে বাতিল করতে হবে, যে নতুন নতুন গাড়িগুলো রং করে ডিসকালার করে দেওয়া হয় সেটা পৌরসভায় একটা ই দেখা যায় আর কি। তো পৌরসভা যানজট রক্ষার সাথে নতুন কোনো লাইসেন্স দেওয়া যাবে না তাদের দাবি। পৌরসভা যানজট রক্ষাতে যে উল্লেখিত স্থানগুলো আছে, কম্পোর মোড়, রশিদপুর মোড়, টিবলপার মোড়, শেরপুর ব্রিজের উপর, শেরপুর ব্রিজের নিচে চেকপোস্ট বসাতে হবে। লাইসেন্সবিহীন কোনো গাড়ি রাস্তায় চলাচল করতে পারবে না। মূলত এটাই তাদের যুক্তির দাবি। আসলে দাবিগুলো বাস্তবায়ন হলে তারা কিন্তু ধর্মঘটটা উঠিয়ে নিবে। আজকে ধর্মঘট ডাকছে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা, কলেজে যাওয়া ছাত্ররা কিন্তু হেঁটে হেঁটে তারা কলেজে যাচ্ছে। তো এটা সবার জন্য ভালো হবে যদি এটা তারা বাস্তবায়ন করে, তাহলে কিন্তু আমি মনে করি তাদের দাবিগুলো যৌক্তিক। আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন।